পানিতে সেদ্ধ করে আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে pizza বাইট। তৈরি করা খুবই সহজ আর অতিরিক্ত তেল ব্যবহার হয় না বলে এটা খুবই স্বাস্থ্যসম্মত, আর সময় লাগে একদম কম। আর এটা দেখতে যেমন আকর্ষণীয় আর খেতে কিন্তু অসম্ভব ধরনের মজার, একদম তুলার মতো নরম সফট। এজন্য শুরুতে একটা মিক্সিং বলে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ ইস্ট। অবশ্যই ইস্টটা ভালো মানের ব্যবহার করবেন, আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডেরটা ব্যবহার করি। এবার একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিব। খুব ভালোভাবে চিনিটা গলে গেলে এবার এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও একটু মিশিয়ে নিব আর এর সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা চাইলে ময়দার সাথে আলাদাভাবেও ব্যবহার করতে পারেন। আর ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। আর এই রেসিপির ক্ষেত্রে অবশ্যই ময়দাই ব্যবহার করবেন, আটা নয়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যতটুকু পানি আর ময়দা ব্যবহার করেছি এতেই কিন্তু খুব ভালো একটা সেমি সফট do তৈরি হবে। তবে সব আটা ময়দার শোষণ ক্ষমতা এক নয়, কিছু কম বেশিও লাগতে পারে। আর বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এটাকে একটু সমান করে উপরে সামান্য পরিমাণ তেল লাগিয়ে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রাখবো। আপনাদের কাছে এই পেপারটা না থাকলে যে কোনো প্লেট ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই চলবে। আর রেস্টে রেখে দিব 40 থেকে 45 মিনিটের মতো। এবার ভিতরের ফিলিংটা তৈরি করার পালা। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিব বেশ খানিকটা তেল। এই তেলে দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস। ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে এতে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সব সমেত চিকেনটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব খুব সামান্য পরিমাণ পানি। এই পানিতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। যদিও তেমন একটা পানি লাগে না, তারপরেও কোনো রিস্ক না নিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলেই ভালো। পানিটা যখন কিছুটা শুকিয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব 1 মুঠ পরিমাণ মোটা মোটা করে কাটা পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিব স্বাদ অনুযায়ী অথবা 4-5টা কাঁচামরিচ কুচি। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ারের মিশ্রণ। 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারে 2 চা চামচ পানি দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি, যাতে এই মিশ্রণটা বা পুরটা একটু আঠালো হয়। এবার দিয়ে দিব 3 কালারের 3 বেল পেপার, অর্থাৎ ক্যাপসিকাম। আমি হলুদ, লাল, সবুজ তিনটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে করতেও পারেন আর না করলেও সমস্যা নেই। এবার আরও 2-1 মিনিট ধরে সটে করে নিব। খুব সেদ্ধ করব না, তাহলে এই ভেজিটেবলের রঙগুলো নষ্ট হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে নিব। ভিতরের ফিলিংটা একদম তৈরি। আর ডোটাও এতক্ষণে খানিকটা ফুলে গিয়েছে আর খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে।
এবার আর কোনো মতামতির প্রয়োজন নেই। এবার এই কিচেন কাউন্টারের উপরে খানিকটা ময়দা ছড়িয়ে ডোটা নিয়ে নিব আর বেলুন দিয়ে বেলে মোটামুটি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। আর আগে থেকে তৈরি করে রাখা ফিলিংটা এই রুটিতে দিয়ে এভাবে পাতলা করে বিছিয়ে দিব আর উপর থেকে দিয়ে দিব চিজ। তবে আজকে আমি একটা স্লাইস চিজ ব্যবহার করছি, আপনাদের কাছে মজরেলা চিজ থাকলে সেটা ব্যবহার করবেন। মজরেলা চিজ দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। আর রুটিটাকে এইভাবে ফোল্ড করে নিব, এক মাথা মাঝ বরাবর নিয়ে এসে অপর পাশটাও এর উপরে বসিয়ে দিব। এবার এগুলোকে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিব। চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমার কাছে এরকম একটা স্ক্র্যাপার ছিল সেটা দিয়ে কেটে নিচ্ছি। আর সবগুলো কাটা হয়ে গেলে এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বাটার আর বেশ খানিকটা পানি। এগুলো কিছুটা গরম হয়ে আসলে আগে থেকে তৈরি করে রাখা pizza বাইটগুলো এক এক করে সাবধানে দিয়ে দিব, কারণ বেশি নাড়াচাড়া করলে ভিতরের ফিলিংগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখতে যাতে একটু ভালো লাগে এজন্য উপর থেকে 3 কালারের 3টা বেল পেপার আমি এভাবে সাজিয়ে দিয়ে দিব, যাতে pizza বাইটগুলো দেখতে কালারফুল লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন একেবারে লোতে রেখে 10-15 মিনিটের জন্য বেক করে নিব। যদি নিচের অংশে একটু ক্রিস্পি চান তাহলে শেষের 2-3 মিনিট হালকা একটু বাড়িয়ে দিবেন, আর ওভাবে খেতেই কিন্তু আমার ভালো লাগে। আর 15 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি, দেখুন pizza বাইটগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে উঠেছে আর কুকও হয়েছে। নিচেরটা একটু ক্রিস্পি করে নিয়েছি, এবার এগুলোকে সার্ভ করে নিব। এভাবে পানির ভাপে বেক করে নেওয়ার ফলে এই খাবারটা ঠান্ডা হওয়ার দীর্ঘক্ষণ পর্যন্ত থাকে একদম নরম তুলতুলে। আর বাইরে থেকে নয়, এবার ঘরেই তৈরি করুন ভীষণ মজার তুলতুলে pizza বাইট। এভাবে বড় pizza তৈরি করলেও কিন্তু একই রকম হবে। দেখুন একটা ছিঁড়ে দেখিয়ে দিই এটা ভিতর থেকে কতটা সফট। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অনলাইনে নতুন recipe নিয়ে। আল্লাহ হাফেজ।